আরজিকর কাণ্ডের প্রতিবাদে উত্তাল গোটা দেশ। কলকাতা ছাড়িয়ে আরজিকর ঘটনার বিচার চেয়ে আন্দোলন পৌঁছে গিয়েছে ভারতের বিভিন্ন প্রান্তে। ভারতের বাইরেও নারী নিরাপত্তার দাবিতে সুর চড়িয়েছেন জনগণ। জেলায় জেলায় চলছে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি। আরজিকর ঘটনার আজ তেরো দিন হয়ে গেলেও উচিত শাস্তি পায়নি দোষীরা। তিলোত্তমার উপর নৃশংস অত্যাচারের সঠিক বিচার এখনো হয়নি। দেশ জুড়ে লাগাতার প্রতিবাদে নেমেছে আমজনতা। বুধবারও এর অন্যথা হলো না। এদিন আরজি করে তিলোত্তমার হত্যাকাণ্ডের বিচার চেয়ে কলকাতার রাজপথে নামলেন হোমিওপ্যাথি চিকিৎসকরা। এদিন রাস্তায় সাদা অ্যাপ্রন পরে হাতে প্ল্যাকার্ড নিয়ে দোষীদের শাস্তির দাবিতে স্লোগান দিতে থাকেন ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথির চিকিৎসকরা। এর পাশাপাশি বিচার চাই এই দাবিতে বুধবার স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দেয় জুনিয়র চিকিৎসকদের সংগঠন। সেখানে অংশ নেন বহু সিনিয়র চিকিৎসকও। সিনিয়র চিকিৎসকেরাও এই প্রতিবাদ মিছিলে সামিল হন এদিন। আর সেই মিছিল থেকেই আওয়াজ ওঠে we want justice. এদিন সল্টলেক সিবিআই দপ্তর থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত এই মিছিলের ডাক দেওয়া হয়। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের ডাকা স্বাস্থ্য ভবন অভিযানকে সমর্থন করেছে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস। এদিন স্বাস্থ্য ভবন অভিযানে অংশগ্রহণকারীরা হাতে বিচার চাই we want justice লেখা প্ল্যাকার্ড পোস্টার নিয়ে মিছিল শুরু করেন। তবে শুধু কলকাতায় নয়, আরজিকর কাণ্ড নিয়ে যে আগুন জ্বলছে কলকাতায়, তার আঁচ গিয়ে পড়েছে দিল্লির যন্তর মন্তরেও। সেখানেও আরজিকরের ঘটনার সঠিক বিচার চেয়ে পথে নামেন চিকিৎসকরা। হাতে প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদে সামিল হন জুনিয়র চিকিৎসকরা। We want justice এই একটাই স্লোগান বারে বারে শোনা যায় ওই চিকিৎসকদের মুখে। প্ল্যাকার্ড হাতে দিল্লির যন্তর মন্তরের রাস্তায় বসেও পড়েন বহু আন্দোলনকারী। দিল্লির যন্তর মন্তরে কলকাতার চিকিৎসকরাও এই প্রতিবাদে সামিল হন এদিন। তেলেঙ্গানাতেও একই ছবি ধরা পড়ল এদিন। তেলেঙ্গানায় পথনাটকের মাধ্যমে আরজিকরের তরুণী চিকিৎসকের হত্যাকাণ্ডের বিচার চাইলেন চিকিৎসকরা। প্ল্যাকার্ড হাতে এদিন তেলেঙ্গানার চিকিৎসকদেরও এই প্রতিবাদে সামিল হতে দেখা গেল। ফলে আরজিকর কাণ্ড নিয়ে যে সর্বত্র প্রতিবাদের ঝড় উঠেছে তার বলার অপেক্ষা রাখে না। আজ ঘটনার তেরো দিন হয়ে গেলেও স্তব্ধ বিচার ব্যবস্থা। সিবিআই স্ক্যানারে রয়েছেন সন্দীপ ঘোষ। অভিযুক্ত সঞ্জয় রায়কেও দফায় দফায় জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন সিবিআই আধিকারিকরা, কিন্তু এতে কোনো কাজ হচ্ছে বলে মনে করছেন না আমজনতা। আর কবে দোষীরা শাস্তি পাবে, কবে প্রকাশ্যে আসবে আসল সত্য, এখন শুধু সঠিক বিচারের আশায় দিন গুনছেন গোটা দেশ।
আমার মায়ের বিচার চাই।
Bureau report, Oneindia Bangla.
আনবে কে?
এই বিচার আনবে কে? এই লড়াই লড়বে কে? এই প্রতিবাদ করবে কে? এই বিচার তুমি দেবে না, নিস্তার পাবে। বিচার তুমি দেবে না, নিস্তার পাবে। বিচার তুমি দেবে না, নিস্তার পাবে। শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কে হয়? শাসক তোমার।